পুলিশ একটা ভয়াবহ দাবি করেছে, সেটা যদি সত্যি হয় সেটা আওয়ামী লীগের জন্য খুব একটা সুখকর তথ্য বোধহয় নয়। পুলিশ বলছে যে এই মিছিলে, ঝটিকা মিছিলে যারাই আসে তাদেরকেই আওয়ামী লীগের পক্ষ থেকে একটা বড় অ্যামাউন্ট দেয়া হয়। তার মানে যারা ঝটিকা মিছিলে আসে তারা ওই টাকাটার লোভে ঝটিকা মিছিলে আসে, এই তথ্য মানে এই দাবি পুলিশের। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, মানে একেবারে কি বলবো যে ব্যাকরণ সম্মত একটা প্রশ্ন, মানে সাইকোলজিক্যাল একটা প্রশ্নও বটে। সাইকোলজিক্যাল প্রশ্ন এটা যে, যে ব্যক্তিটা ঝটিকা মিছিলে আসছে সে যদি শুধু টাকার জন্য আসে তাহলে সে তো নিশ্চিত যে এই ঝটিকা মিছিলে আসলে সে মবের শিকার হতে পারে, সে গ্রেপ্তারের শিকার হতে পারে, সে নিশ্চিত করে জেলে যেতে পারে, জেলে গেলে তার জামিন হবে না, তার কারাদণ্ড হতে পারে, বহু বিপদ তার সামনে। তো বহু বিপদ সামনে মাথায় নিয়ে মাত্র ৫,০০০ টাকা পকেটে পোড়ার জন্য ঝটিকা মিছিলে আসতে চায় কোন শ্রেণীর মানুষ? কিন্তু আওয়ামী লীগের, যদি আওয়ামী লীগের কর্মী হয়, আওয়ামী লীগের নেতা হয়, সেটা কতটা বাস্তবসম্মত ব্যাপারটা যে ৫,০০০ টাকার জন্য তারা এটাতে আসছে, ব্যাপারটা মনে হয় খুব একটা মিলছে না। হ্যাঁ, কারো কারো ক্ষেত্রে হয়তো ব্যাপারটা সঠিকও হতে পারে, কিন্তু কতটা যুক্তিসম্মত ব্যাপারটা আমার কাছে একটু ধোঁয়াশা মনে হচ্ছে। আমি জানি না আওয়ামী লীগ কি করছে, তারা ৫,০০০ টাকা দিচ্ছে না কত টাকা দিচ্ছে, তারা আদৌ টাকা দিচ্ছে কিনা। এটা ঠিক যে তাদের টাকা রয়েছে, তারা দীর্ঘ ১৫.৫ বছর ক্ষমতায়, তাদের নেতাদের কাছে টাকা রয়েছে, কিন্তু যে নেতাদের কাছে টাকা আছে সেই নেতারা তো বেশিরভাগই বিদেশে পালিয়ে রয়েছে, সেটাও একটা বড় প্রসঙ্গ। মাঝখানে আমরা দেখেছিলাম যে এস আলম গ্রুপের কাছ থেকে শেখ হাসিনা ৪,৫০০ কোটি টাকা চেয়েছেন, এরকম একটা খবর গণমাধ্যমে এসেছিল। এস আলম গ্রুপ ২,৫০০ কোটি টাকা দিয়েছে, সেই টাকা এই রাজনৈতিক ফান্ডে নেওয়া হয়েছে এবং রাজনীতির বিভিন্ন পর্যায়ে খরচ করার জন্য তৈরি আছে আওয়ামী লীগ, এরকম খবরও গণমাধ্যমে দেখেছিলাম। সেটাও হতে পারে যে ফান্ডটা সেখান থেকে আসছে, সেরকমটা হতে পারে। কিন্তু টাকা দেওয়া হতে পারে, টাকা তো ইনভেস্ট করতেই হবে, যে কোনো রাজনৈতিক কর্মকাণ্ডে টাকা ইনভেস্ট না করলে কোনো কর্মকাণ্ড হয় না, এটা বাংলাদেশে বিশ্বাসযোগ্য ব্যাপার। কিন্তু আমার কাছে সাইকোলজিক্যালি ব্যাপারটা খুব একটা মানে গ্রহণযোগ্য মনে হচ্ছে না যে একজন মানুষ যে জানে তাকে জেলে যেতে হবে, তাকে গ্রেপ্তার করা হতে পারে, সে মবের শিকার হতে পারে, সেটা জানা সত্ত্বেও ৫,০০০ টাকা মাত্র পকেটে নেওয়ার জন্য ঝটিকা মিছিলে আসবে, ব্যাপারটা কতটা গ্রহণযোগ্য? দর্শক, আপনার কাছেও প্রশ্নটা থাকলো।